ঘন্টা আঁকার জন্য প্রথমেই আমি একটা দুই টাকা কয়েন দিয়ে গোল করে নিলাম। এবার নিচে আরেকটা গোল দিয়ে নিলাম। এরপরে চাঁদা দিয়ে দুইটা গোলের গোলটা একসাথে ইয়া করে দেব। এই যে এবার এপাশেও সেম একই রকম। এই তো এপাশে আবার একটা দাগ দিয়ে নিলাম। এবার ভিতর দিয়ে আরেকটা দাগ দিয়ে নিব। এই তো এবার নিচে একটু সামনে আগে দাগটা বাড়িয়ে দেব, আর উপরে আর একটা ফোঁটা দিয়ে সুতা করে নিব। এই তো হয়ে গেল। এবার যে ঘন্টার মাঝখানে যে একটা গোল টাইপের ইয়ে থাকে, যে বেল বাজানোর ফলে যে একটা রাউন্ডের মতো তৈরি হয়, বসে যায় জায়গাটা, সেই জায়গাটা করে নিলাম। এবার যে ঘন্টা বাজানোর জন্য যে হাতুড়ি প্রয়োজন সেটা করে নিচ্ছি। আর টাকা দিয়ে দেখুন কত সহজে আমি ঘন্টাটা বানিয়ে নিলাম। এমনি ফ্রি হ্যান্ডে করতে গেলে দেখা যায় যে অনেকবার মুছামুছি করা লাগে তারপর ঠিক হয়, কিন্তু টাকা দিয়ে করলে খুব সহজেই ঘন্টাটা আঁকা যায়। এরপর আমি জেল পেন দিয়ে একটু হাইলাইট করে নিলাম ভিডিওতে ভালোভাবে বোঝার সুবিধার্থে। আপনারা পেন্সিল দিয়ে ইয়ে করতে পারেন। আর রং করার পরেও কালো কালার যে কালার পেন্সিল আছে সেটা দিয়েও হাইলাইট করতে পারেন, সুচালো করে একদম কেটে কাটার দিয়ে, তাহলে সুন্দর হবে বেশি। এরপরে আমি মাঝখানে কালো রং করে নিলাম এবং সাইডে কালো কালো কালার করে নিলাম। ঘন্টাটা এক সাইডে ঝুলে থাকলে এক সাইড যেমন পুরো দেখা যায় সেই জায়গাটা আমি করলাম। এবার রং করে নেব। এখানে খয়েরি কালার দিচ্ছি। এখানে রং করাটা একটু দেখার বিষয় আছে, আপনারা ভালোভাবে খেয়াল করবেন আমি কিভাবে রংটা করছি, তাহলে দুই রকম কালার মিক্স করে খুব সহজেই ঘন্টাটা আঁকতে পারবেন। খয়েরিটা করা হয়ে গেলে আমি এখানে হলুদ কালারটা দিয়ে নিচ্ছি। কিছু দূর পর্যন্ত দিব, মানে গাঢ় করে হলুদ, তারপরে হালকা করে দিব। আপনারা ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে পাশে আমি হালকা করে নিচ্ছি। এবার হয়ে গেল হলুদ কালার। এবার খয়েরিটা হলুদের উপর হালকা হালকা করে অ্যাপ্লাই করব। দেখেন আমি হালকা করে দিচ্ছি যাতে খুব বেশি গাঢ় না হয়ে যায়। দেখেন এই পাশেও হালকা দিয়ে দিচ্ছি। দেখুন ঘন্টার লুকটাই চেঞ্জ হয়ে গেল দুইটা কালার সংমিশ্রণে। এবার হাতুড়িটা খয়েরি করে নিলাম। এবার হাতুড়ির যে হ্যান্ডেল থাকে সেটা কালো দিয়ে নিলাম।